যে সন্তান জিদ করে, অনেকে আছে না, অনেক সন্তান আছে না, যদি বলে বাবু খেলে খাবো না, টান মেরে ছুঁড়ে ফেলে দিল। যে এমন জিদ করে বাপ মা তাকে মারধর করতে চালু করে দেয়, অত্যন্ত রাগী। এর সলিউশন কি হবে? অনেকেই বলেছেন হুজুর আমার বাড়ির সন্তানেরা না বহু জেদ করে, রাগী, অত্যন্ত রাগী, এর সলিউশন কি হবে? সূরা মুদ্দাসসিরে একটি আয়াত আছে যে একজন সন্তান যখন দুনিয়াতে আসে তখন এই সন্তানের আকৃতি, রূপরেখা, শরীর গঠন, তারপরে সন্তানের যে মেজাজ এবং সন্তানের যে গায়ের রং, ত্বকের যে রংগুলো হয়, এগুলো কি হয়, বাপ মাকে লক্ষ্য করে, বাপ মাকে পয়েন্ট করেই হয়। কোনো কোনো ব্যতিক্রম হতে পারে, বেশি অংশ নাইনটি নাইন পার্সেন্ট বলা যেতে পারে যে বাপ মাকে, বাপ মার উপরে ডিপেন্ড করে সন্তান দুনিয়াতে আসে। এখন ভাবতে হবে যে সন্তান জিদ করে, অনেকে আছে না, অনেক সন্তান আছে না, যদি বলে বাবু খেলে খাবো না, টান মেরে ছুঁড়ে ফেলে দিল। যে এমন জিদ করে বাপ মা তাকে মারধর করতে চালু করে দেয়। এরকম স্বাভাবিক, আপনারা জানেন কম বেশি সন্তানেরা কেমন করে। তো এতে সর্বপ্রথম নিজেকে হার মেনে গেলে হবে না। মানে যারা আমাকে বলেছেন তারা তাদের অন্তরের ক্ষোভটা এইভাবে প্রকাশ করেছে যে মনে হচ্ছে ওই সন্তানের কাছে আমরা আর পাচ্ছি না, হার মেনে গেলাম। এবং সন্তানকে এমন কোনো বাক্য বলা যাবে না যেটা খারাপ, যেরকম কোনো গালি ইত্যাদি দেওয়া, এরকম বাক্য বলা যাবে না। সন্তানকে কোনো বদদোয়া দেওয়া যাবে না। সবসময় মনে রাখবেন, আপনার সন্তান বদমাইশি করছে, আপনার সন্তান জিদ করছে, অত্যন্ত রাগ, এই যে সন্তানের কিন্তু এখনো বুঝ শক্তি আসেনি। এগুলো তো বড়রাও করে, রাগ শয়তানি বড়রাও করে না, বড়রা তো বোঝে তারপরেও করে, আর সন্তান ছোট বাচ্চা সে বোঝে না তারপরে করে। তার মানে এটা বুঝতে হবে শয়তান কিছু না কিছু ধোকা দেয়, যাতে বাড়িতে একটা বিশৃঙ্খল বিষয় যাতে ঘটে সেজন্য দেয়। কিন্তু এতে আমাদের ভেঙে পড়লে হবে না, বা আমাদের সার্টিফিকেট দিয়ে দিলে হবে না, আমরা হার মেনে গেছি। রাগী জেদি, তাকে এরকম আঙুল দিয়ে এরকম না বলা, তুই তো রাগী, তুই তো জেদি, এরকম না বলা। এতে কি হয়, যখন আপনি আপনার সন্তানকে এগুলো বলবেন না, তখন সেটাই যেটা বলছেন তাতে প্রভাবিত হয়ে যাবে। কারণ বাপ মায়ের দোয়া সন্তানের প্রতি কবুল হয়, এটা খেয়াল রাখবেন সবসময়। যদি আপনার সন্তানকে আপনি কোনো একটা খারাপ কিছু বলে দেন, তাহলে হয়তো আপনার সন্তান সেটা হয়েও যেতে পারে এবং এরকম অলৌকিক ঘটনা অনেক ঘটেছে। সেজন্য কোনো কখনো আপনাদের কাছে অনুরোধ করবো, সন্তান যদি হাজারো জ্বালায়, হাজারো বদমাইশি করে, তাকে কখনো গালি দেবেন না বা তাকে কোনো তাকে কোনো খারাপ কথা বলবেন না। কৌশল অবলম্বন করবেন। মনে করুন যে আপনার সন্তান কোনো একটা জিনিস চাচ্ছে, মনে করুন একশো টাকার চকলেট চাচ্ছে, সেখানে আপনি দশ টাকার চকলেট দেন, এরকমভাবে দেন, কৌশল অবলম্বন করেন সন্তানকে বোঝানোর জন্য। তবে এটাও খেয়াল রাখবেন, যেটা চাচ্ছে সেটাই দেবো না, সেটা দিলে কি তার জেদটা আরো বাড়বে, কমবে না কখনো। দিলে পরবর্তীতে আরো বেশি কিছু চাইবে। এগুলো আমরা খেয়াল রাখবো। আর সন্তানের সাথে কখনো মিথ্যা বলবো না। এটা ব্যাপক পরিমাণ দেখা যায় যে সন্তানকে বলে, নিজের ছেলেকে বলে, তুই যদি এটা করে দিস তোকে একটা সাইকেল কিনে দেবো, তোকে একটা এই কিনে দেবো, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে সেটা কিনে দিল না। তখন কিন্তু সন্তানের নিজের মধ্যে কিন্তু একটা ক্ষোভ থাকবে। সন্তানের প্রতি আগে নিজের মাইন্ড দিয়ে খেয়াল রাখা যে আমার সন্তান কিভাবে মানুষ হবে, ঠিক আছে। তারপরে এবারে কোরআনী আমল কিছু আমি বলে দিই, সেগুলোর উপরেও আমল করবেন। একটা আমল হচ্ছে যে এটা অনেক ওলামাদের থেকে পরীক্ষিত আমল এবং এই আমলটা করলে কাজ হয়। সেটা হলো সূরা আল ইমরানের তিরাশি নম্বর আয়াত, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা লাহু আসলামা মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। এই আয়াতের উপরে একুশ দিন আমল করা। কেমন আমল করতে হবে? সর্বপ্রথম আপনি এটা করতে পারেন যে প্রত্যেক নামাজের পরে নামাজ পড়ে গিয়ে আল্লাহর কাছে সন্তানের ব্যাপারে দোয়া চাইলেন এবং নামাজ পড়ে তার মাথায় হাত রেখে এই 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 আয়াতটা পড়া এবং ফু দেওয়া, এটা একুশ দিন করতে হবে। আর যদি তাও না হয়, যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে হবে, রাত্রের বেলা সে যখন ঘুমাচ্ছে তখন তার মাথায় হাত রেখে এই আয়াতটি পড়ার পরে পুরো শরীরে ফু দিয়ে দেওয়া। আরো একটা আমল বলে দিই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এইটা পড়ে পানিতে ফু দিলেন, পানিতে ফু দিয়ে সে যদি খেতে চায় তাকে খাইয়ে দেওয়া, অন্যথায় তার গায়ে ঝেড়ে ঝেড়ে দেওয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এর মানে অর্থ হলো আমি আল্লাহর কাছে আশ্রয় চাইছি বিতাড়িত শয়তান থেকে। তো যখন শয়তান ধোঁকা দেবে তখনই সে শয়তানি করবে, তখনই সে বদমাইশি করবে, অন্যথায় কি করে করবে? সেজন্য এই আয়াতটা পড়ে পানিতে ফু দিয়ে তাকে পারলে খাইয়ে দেওয়া, অন্যথায় তার তার গায়ে পানির ঝাটকা মারা।
এই দুটো আমল আমরা করব। এরকম এই বিষয়টা তো আমার মাথায় ছিল না, অনেকে প্রশ্ন করেছে বলেই আমি এটা সমাধান মোটামুটি একটা দিতে পেরেছি। তো আপনাদের যদি এরকম কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে পার্সোনাল লিখে দিতে পারেন যে আমার হুজুর এই সমস্যা হচ্ছে, কোরআনি বা ইসলাম অনুযায়ী এর কি সমাধান আছে, সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আপনি ধরো এই সপ্তাহে দিলেন, আমি পরের সপ্তাহে জুম্মায় এসে বলে দেবো, এটা আমরা চেষ্টা করব। ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে শোনা থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।